ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ আরেকটি নতুন পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় থাকছে 2025 নভেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই ভাগ্যশালী রাশিটিকে নিয়ে আমি চুলচেরা বিশ্লেষণ করতে চলেছি, সেই ভাগ্যশালী রাশিটি হলো সিংহ রাশি এবং সিংহ লগ্ন। এই নভেম্বর মাসের 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের উপর ঠিক কী এফেক্ট পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ। আর যদিও বা কিছু সমস্যা থাকে, সেই সমস্যা সমাধানের রাস্তা কি আমরা আদৌ পাবো, নাকি সমস্যাটাকে আরও একটু বাড়িয়ে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করবেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে একটু ডেভেলপ করতে পারবেন। এই মাসে কেমন থাকছে আপনার স্বাস্থ্য, অর্থনৈতিক জায়গা, যোগাযোগ, প্রাইমারি এডুকেশন, উচ্চশিক্ষা এবং আপনাদের ব্যবসা, দাম্পত্য জীবন, ভাগ্য, কর্ম, কেরিয়ার, সাকসেস এবং বিদেশ যাত্রা, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকবে ডিটেলস আলোচনা, আর তার সঙ্গে থাকবে সমাধানের রাস্তা। চলুন আমরা এই ছোট্ট আলোচনাটির মাধ্যমে সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। প্রথমে আমরা দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান সিংহ রাশি এবং সিংহ লগ্ন সাপেক্ষে। ফার্স্ট হাউসে অবস্থান করে আছে কেতু, শ্যাডো প্ল্যানেট, এবং সেকেন্ড হাউসে অবস্থান করে আছে শুক্র, থার্ড হাউসে অবস্থান করে আছে রবি, ফোর্থ হাউসে অবস্থান করে আছে বুধ এবং মঙ্গল। এবং বন্ধুরা আপনাদের সেভেন্থ হাউসে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু, এইট হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি এবং 12 হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। এ মাসে যে গ্রহগুলি রাশি পরিবর্তন করছে সেই গ্রহগুলো আমরা একটু দেখে নেব। 11ই নভেম্বর রবি প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে, 2রা নভেম্বর শুক্র প্রবেশ করছে তুলা রাশিতে এবং 26শে নভেম্বর শুক্র প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে, 23শে নভেম্বর বুধ প্রবেশ করছে তুলা রাশিতে। এই হলো গ্রহগত অবস্থান। চলুন এবার আমরা দেখে নেব কেমন থাকছে আমাদের শরীর স্বাস্থ্য। ফার্স্ট হাউসে যেহেতু কেতু অবস্থান করে আছে, ফার্স্ট হাউসের লর্ড নিচস্থ অবস্থায় থার্ড হাউসে অবস্থান করে আছে এবং আপনাদের সেভেন্থ হাউসে রাহু, এইট হাউসে কেতু। ওভারঅল সমস্ত কিছু মিলিয়ে একেতে গ্রহ প্লেসমেন্ট, লগ্ন কিংবা রাশির অধিপতি নিচস্থ হয়ে রয়েছেন, দ্বিতীয়ত সেখানে কিন্তু রাহুর দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি পড়েছে রাহুর, আর তৃতীয়ত আপনাদের এইট হাউসে শনির অবস্থান এই তো রয়েছেই। তো ওভারঅল সব কিছু মিলিয়ে কিন্তু এই মুহূর্তে সিংহের জাতক জাতিকাদের যে খুব ভালো শারীরিক পরিস্থিতি এটা কিন্তু বলা যায় না। এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা ভাববার বিষয়, অনেকটাই কিন্তু সমস্যার মধ্যে দিয়ে আপনারা কিন্তু যাচ্ছেন। তো শরীর স্বাস্থ্য নিয়ে মেন প্রবলেমগুলি আপনাদের শারীরিক সমস্যা, মাথা যন্ত্রণা, মাথা ধরা, ছোটোখাটো মৃত দুর্ঘটনা, সার্জারি, প্রাইভেট পার্টে কিছু প্রবলেম এবং বন্ধুরা আপনারা দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছেন, হাতের যন্ত্রণা, হাতে চোট আঘাত লাগা। এখানে কিন্তু রবির উপরেও কিন্তু রাহুর একটা এফেক্ট রয়েছে। রবি এমনি নিচস্থ, সেখানে কিন্তু রাহুর পঞ্চম দৃষ্টি পড়েছে রবির ওপরে। সেইখানে শরীর স্বাস্থ্য কোনোভাবেই আপনাদের ঠিক হচ্ছে না, একেতে আপনাদের ঢাইয়া চলছে। আর এই ঢাইয়া সপ্তম স্থানে রাহুর অবস্থান, তার উপর আবার লগ্ন কিংবা রাশির অধিপতি নিচস্থ, তার সঙ্গে আবার রাহুর দৃষ্টি, ওভারঅল সমস্ত কিছু মিলে শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু নাজেহাল হয়ে রয়েছেন কিন্তু সিংহের জাতক জাতিকারা। কোনোভাবেই এখান থেকে রিকভারি হতে পারছেন না, ইনক্রিজ করতে পারছেন না শরীর স্বাস্থ্যের জায়গাটা। বিভিন্নভাবে ডক্টর কনসাল্ট করেছেন, কিন্তু সেখান থেকে না কোনো সমাধানের রাস্তা নেই। আজকে একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে তো আর একটা প্রবলেম, আর একদিন আর একটা প্রবলেম ক্রিয়েট হচ্ছে, মানে সমাধান খুঁজেই পাচ্ছেন না। শরীর স্বাস্থ্য আজ হয়তো ভাবছেন যে আজকে এই মেডিসিনটা খেলাম, ট্রিটমেন্ট নিলাম, হয়তো সুস্থতার দিকে ফিরবো, কিন্তু একটা দিন একটু সুস্থ থাকলে পরের দিন আবার অসুস্থ হয়ে পড়ছেন। কিছু না কিছু প্রবলেম, সর্দি কাশি জ্বর, এবং কিছুদিন আগে হয়তো দেখা গেছিলো স্কিনে কিছু প্রবলেম হওয়া এবং বিভিন্ন রকম সমস্যায় কিন্তু ভুগছিলেন। অনেকের ক্ষেত্রে সার্জারি হয়েছে, অনেকের ক্ষেত্রে চোট আঘাত লেগেছে, পায়ে চোট আঘাত লাগা, দাঁতের সমস্যা, মুখের সমস্যা, হাড়ে চোট আঘাত লাগা, মাথায় চোট লাগা এবং হাতে চোট আঘাত লাগা, হাতে কিছু প্রবলেম হওয়া, হাত ওরিয়েন্টেড কিছু প্রবলেম হওয়া, সেটা কিন্তু আপনাদের দীর্ঘদিন ধরে এটা ফিল করছিলেন এবং ফেস করছিলেন। কোনোভাবে এখান থেকে সুস্থতার দিকে ফিরছিলেন না। অনেকটা দিন ধরে কেটে গেছে এরকম শরীর স্বাস্থ্য নিয়ে বেশ প্রবলেম। আর এই মুহূর্তে যেহেতু ঢাইয়া চলছে, সেই ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য, মন কোনোটাই ভালো নেই, ইমিউনিটি সিস্টেমটাও কিন্তু ভালো নেই, এনার্জিটা ঠিকঠাক পাচ্ছেন না আপনি। এইরকম একটা প্রবলেম সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। আলটিমেটলি আপনি একটাই কথা ভাবছেন যে আমি এই শরীর স্বাস্থ্য জায়গা থেকে কোনোভাবে রিকভারি পাবো কিনা, সুস্থতার দিকে ফিরবো কিনা। পা, হাঁটু, কোমর, পায়ে হাড় বেড়ে যাওয়া হোক, লিগামেন্ট ছিঁড়ে যাওয়া হোক, লিগামেন্টে প্রবলেম হোক, কিংবা দেখা গেছে হাঁটু কোমর শিরার সমস্যা, হাড় বেড়ে যাওয়া, বিভিন্ন রকম প্রবলেম ফেস করছিলেন, তো সেখান থেকে রিলিফ পাচ্ছেন না। তো বন্ধুরা, এ মাসে কিন্তু অনেকটা রিলিফের জায়গা রয়েছে। লগ্ন কিংবা রাশির অধিপতি নিচস্থতা থেকে আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করবে 16 নভেম্বরের পর থেকে। তো 16 নভেম্বরের পর থেকে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে রবি। 16 নভেম্বরের পর থেকে সিংহের জন্য শারীরিক সুস্থতা অনেকটা পজিটিভ হবে। আমি এখানে বলছি না যে আপনি ফুললি রিলিফ পেয়ে যাবেন কিংবা ফুললি সুস্থ হয়ে যাবেন কিংবা ফুললি আপনি একটা সুস্থ স্বাভাবিক লাইফ লিড করবেন। এখানে কিন্তু আগের তুলনায় কিন্তু ভালো থাকবেন, সঠিক ট্রিটমেন্ট পাবেন, সঠিক কেয়ারিংটা পাবেন এবং যে পরিমাণে আপনার অর্থ ব্যয় হচ্ছিল শরীর স্বাস্থ্য কারণে সেটা কিন্তু অনেকটা ইনক্রিজ করবে, অনেকটা পজিটিভ দিকে যাবে, আপনার শরীর স্বাস্থ্যটা একটা সুস্থতার দিকে যাবে। সঠিক ট্রিটমেন্ট, সঠিক মেডিসিন, সঠিক মেডিকেয়ার, সঠিক ট্রিটমেন্টটা কিন্তু আপনারা পাচ্ছেন, এটা কিন্তু শিওর, এটা কিন্তু হবে। তো বন্ধুরা, এই জায়গা থেকে রিলিফ পাবেন, ইমিউনিটি সিস্টেম ঠিক থাকবে। এবার চলুন আপনাদের আর্থিক জায়গাটা কেমন থাকবে। অর্থনৈতিক জায়গাটা নিয়ে তেমন কোনো চাপ আমি দেখছি না, অ্যাভারেজ চলছে, যেমন চলছে, যেমন একটা অর্থ আসে তেমন আসছে। ব্যয়টা একটু বেশি হচ্ছে শরীর স্বাস্থ্যের কারণে, মানসিক অশান্তির কারণে এবং ডিপ্রেশন, কাউন্সিলিং অনেকেই করিয়েছেন। তো বন্ধুরা, আর্থিক জায়গাটা একটু ডাউনে চলছে আপনাদের, কেননা ব্যবসা, পার্টনারশিপ এবং বিভিন্ন রকম ব্যবসায় আপনারা লস খেয়েছেন বিগত বছরে। আপনারা পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত ব্যবসা এবং পার্টনারশিপের ব্যবসায় প্রচুর পরিমাণে লস খেয়েছেন। তো সেই ব্যবসার যে এতটা ঋণ লোন করে রেখেছেন না, সেটা একদিনে তো কভার করা সম্ভব না। তো সেটা আস্তে আস্তে মেটানোর চেষ্টা করছেন। আর্থিক জায়গাটা এমনি ডাউনে রয়েছে, অর্থের মেরুদণ্ডটা এমনিই ভাঙা, সেইখান থেকে একটু হলেও কিন্তু পজিটিভ দিকে যাবে, এইটুকু আমি বলতে পারি, নিশ্চিতভাবেই সেটা বলা যেতে পারে। সেটা নিয়ে কিন্তু কোনো প্রবলেম থাকছে না। বাক্যের মধ্যে মিষ্টতা, মাধুর্যতা সেটা থাকছে এবং যারা অ্যাডভাইজার, কাউন্সেলিং, কনসালটেন্সি এই ধরনের প্রফেশনের সঙ্গে যুক্ত তারা কিন্তু অনেকটা এগোতে পারবেন। খাদ্য সংক্রান্ত ব্যবসা করেন অনেকে, হোটেল, রেস্টুরেন্ট এই ধরনের বিজনেস করে থাকেন, কেউ কাউন্সেলিং, কনসালটেন্সি, আইন সংক্রান্ত ব্যবসার সঙ্গে যুক্ত, কেউ স্পিকার রয়েছেন, কেউ বাচিক শিল্পী রয়েছেন, যারা সিঙ্গার রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো। যারা বাক্যের দ্বারা কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে এগিয়ে যাওয়ার সম্ভাবনা, অর্থ সঞ্চয়, আর্থিকভাবে ডেভেলপ করা, অর্থে সমৃদ্ধিশালী হওয়া, আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক, পারিবারিক ব্যবসা, ফুড আইটেমগুলি অনেক ভালো যাবে, এটা কিন্তু রয়েছে। কিন্তু সিংহের ক্ষেত্রে পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। চলুন বন্ধুরা, এবার আমরা যোগাযোগের জায়গাটা দেখে নেব, যোগাযোগ কেমন থাকবে সেই জায়গাটা একটু দেখে নিই। বন্ধুরা, এই মাসে দেখবেন অনেকের সঙ্গে আপনার অনেক ভালো সম্পর্ক ছিল, হঠাৎ করে দেখছিলেন তার সঙ্গে যোগাযোগ একদমই বন্ধ এবং অনেক ক্ষেত্রে যোগাযোগ করে কাজের জন্য যোগাযোগ করছেন, কোনোভাবে যোগাযোগ করে উঠতে পারছেন না। ভালো একটা কাজের সন্ধান করছেন কিংবা কোনো একটা বিষয় চাইছেন, কিন্তু সমস্ত কিছু হয়ে এসে না সে যোগাযোগটা করে উঠতে পারছিলেন না, কমিউনিকেশনের জায়গাটা ঠিকঠাক ছিল না এবং ভাই বোনদের সঙ্গে সম্পর্ক অনেকটা বিচ্ছেদের দিকে, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক মুখ দেখা দেখি বন্ধ। সেটা হতে পারে প্রপার্টি নিয়ে, হতে পারে যে কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি, ভাই বোনদের সঙ্গে সুসম্পর্কটা নষ্ট হয়েছে এবং প্রতিবেশীদের সঙ্গে ভুল বোঝাবুঝি, সেখান থেকে মিসআন্ডারস্ট্যান্ডিং অনেকটা ফেস করেছেন, সেখান থেকে কিছু কিছু ক্ষেত্রে আইনি জটিলতায় পড়েছেন।
এবং হস্তশিল্পী আর্ট যারা নিয়ে কাজ করেন, আর্টিস্ট যারা রয়েছেন, তারা অনেকটা ডাউনে চলছিলেন এখন। মানে হস্তশিল্পী যারা রয়েছেন, কুটির শিল্পের সঙ্গে যারা যুক্ত, তাদের ব্যবসাটা একটু ডাউনে চলছিল, কোনোভাবে সেখান থেকে রিকভারি করতে পারছিলেন না। সেই ব্যবসাটা কিন্তু মাসের প্রথম থেকেই রিকভারি হওয়ার জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কেননা 2 তারিখের পর থেকে কিন্তু শুক্র প্রবেশ করবে তুলা রাশিতে এবং 26শে নভেম্বর আবার প্রবেশ করবে বৃশ্চিক রাশিতে। তো 26শে নভেম্বর আবার বৃশ্চিক রাশিতে প্রবেশ করে আপনাদের আপনাদের 10th হাউসে দৃষ্টি দেবে, 4th হাউসে অবস্থান করবে। প্রথমে থার্ড হাউসে নিজ ঘরে সক্ষেত্রী হবে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গা, হস্তশিল্পী আর্ট, লেখালেখি, ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক, চেষ্টা, উদ্যম, ধৈর্য। দেখুন, আপনি কোনো কাজে যদি চেষ্টা না করেন, কোনো কাজেই আপনি সফল হবেন না। আপনি যত বড়ই অ্যাস্ট্রোলজার দেখান না কেন, যত বড় মাপেরই পাথর পড়েন না কেন, আপনি যদি চেষ্টা না করেন, পরিশ্রম না করেন, সাহস না দেখান, উদ্যম ধৈর্য সহকারে যদি কাজ না করেন, কোনো অ্যাস্ট্রোলজার পারবে না আপনার ভাগ্য পরিবর্তন করতে। আপনি সে যত বড়ই পাথর মাথায় নিয়ে ঘুরে বেড়ালেও হবে না। তো আপনার ভাগ্য আপনি তৈরি করতে পারবেন, সেটা শুধু পথটা দেখাতে পারে একজন অ্যাস্ট্রোলজার। সেই পথের পাথেয় হওয়া আপনার দায়িত্ব, কর্তব্য। সেটা যদি আপনি সেই মতো কাজ করতে পারেন তাহলে আপনার সফলতা নিশ্চিত। এবার আপনার চেষ্টা থাকছে, উদ্যম থাকছে এই মাসে, এবং ধৈর্য পরকা। যে কোনো কাজ করতে গেলে আপনি ধৈর্য যদি হারিয়ে ফেলেন, সেই কাজে সফলতা কখনোই আসবে না। লেগে থাকতে হবে সেই কাজটার প্রতি। আজকে 1 টাকা ইনকাম করছেন, কালকে 5 টাকা করবেন, পরের দিন 15 টাকা করবেন, এইভাবেই বাড়বে। হঠাৎ করেই কিছু হয় না, এটা ভাতের গ্রাস না, মুখে দিলাম গেলা হয়ে গেল, খাওয়া হয়ে গেল, এটা নয়। কাজের বিষয় লাইফ লিড করা এবং কাজের সাথে যুক্ত থাকা এবং ধৈর্য সহকারে একটা কাজ করে সেখান থেকে সফল হওয়া, সেটা কিন্তু সত্যিই খুব টাফ ব্যাপার। সেখানে ধৈর্যের অবশ্যই প্রয়োজন রয়েছে। এতদিন ধৈর্যের জায়গাটা হারিয়ে ফেলেছিলেন সিংহ, তবে এখন থেকে ধৈর্য, উদ্যম, সাহস, পরাক্রমতা, সাহসিকতা। দেখুন, কোনো কাজে যদি আপনি সাহস না দেখান, না আমার দ্বারা এটা সম্ভব, কনফিডেন্স লেভেল, আমি একটা কাজে বসেছি, যে আমি প্রেডিকশন করতে বসেছি, আমার নিজস্ব যদি কনফিডেন্স না থাকে, আমি কি করে এই প্রেডিকশনটা করব? তো নিজের যদি জানা না থাকে, চেষ্টা না থাকে, আগ্রহ না থাকে, শেখার আগ্রহ না থাকে, জানার আগ্রহ যদি না থাকে, তাহলে আপনি সেই প্রেডিকশনটা করতে পারবেন না, সেই কাজটা আপনি করতে পারবেন না, সেখান থেকে কাজে সফলতা পাবেন না। তো যখন আপনি একটা কাজ করবেন, সেই উদ্যম সাহসিকতার সহিত কনফিডেন্স লেভেলটা হাই থাকবে যে আপনার দ্বারা এটা রিয়েলি সম্ভব। আর সিংহ তো ভয় পায় না, সিংহ গুটিয়ে নিয়েছে, কিছুদিন হয়েছে সিংহ নিজেকে গুটিয়ে নিয়েছে, কিন্তু সিংহের মধ্যে সেই পজিটিভিটি রয়েছে, সিংহের মধ্যে সেই ক্ষমতা রয়েছে। সিংহ চাইলে অনেক কিছু করে দিতে পারে, সিংহের মধ্যে সেই ক্ষমতা রয়েছে। স্থিরভাবে চিন্তা ভাবনা করে এগোলে পরে সিংহ সাকসেসফুল হয়। আর সিংহ কিন্তু বনের রাজাই বলা হয় সিংহকে।
সিংহকে বনের রাজা বলা হয়, যেখানেই যায় সিংহের মতোই তার চলাফেরা। দেখুন, সময় পরিস্থিতি সব দিন এক থাকে না, একটু ডাউনে চলছিল, কিন্তু আবার সিংহ সিংহর মতোই, রাজার মতোই গর্জন তর্জন নিয়ে আবার কিন্তু ঘুরে দাঁড়াতে পারবেন, এটা নিশ্চিতভাবেই বলা যেতে পারে নভেম্বর মাসে। তো সিংহের চেষ্টাটা থাকতে হবে, সিংহের উদ্যমটা থাকতে হবে, সিংহের ধৈর্যটা থাকতে হবে, সিংহের পরাক্রমতা থাকতে হবে। না, আমার দ্বারা সম্ভব, আমার কনফিডেন্স লেভেল হাই, এটা আমার দ্বারা সম্ভব, অবশ্যই পারবে সিংহ, এবার থেকে পারবে। যে অলসতা ছিল, যে কুড়েমি ছিল, যে চেষ্টার জায়গাটা ছিল না, সেটা কমপ্লিট করতে পারছিলেন না সিংহ, যে কোনো কারণেই হোক, সেটা কিন্তু এবার হবে, নিশ্চিতভাবেই হবে। তো তারপরে আবার চতুর্থ হাউজে অবস্থান করে দশম হাউজে দৃষ্টি। তো দশমপতি যদি দশমে দৃষ্টি হয় তাহলে কর্মস্থান থেকে আপনাকে কে বের করে দেয়? কর্মচ্যুত কি করে হয়? কর্ম আপনার যতই চলে যাক না কেন, কর্ম থেকে যতই ছাঁটাই হন না কেন, আবার আপনি কর্ম পাবেন, তার থেকে বেটার কর্ম পাবেন এবং ভালো কর্ম পাবেন। সেটা কবে থেকে? এই মুহূর্তে কিন্তু সিংহের কর্মের জায়গাটা বেশ প্রবলেম চলছে, স্থান পরিবর্তন, কর্মক্ষেত্রে ডিমোশন, কর্মক্ষেত্র নিয়ে বেশ কিছু মানে সমস্যা, কলিগদের মধ্যে বেশ কিছু সমস্যা হচ্ছে, বসের সঙ্গে কিছুটা প্রবলেম হচ্ছে। সিংহের সেই জায়গাটা কিন্তু রিকভারি হবে, সিংহের কাজের জায়গায় স্থায়িত্ব আসবে, কাজ প্রাপ্তির সম্ভাবনা হবে, কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সফলতা। এবং যাদের দীর্ঘদিন ধরে কাজ থেকে ছুটি নিয়েছিলেন, কাজ পাচ্ছিলেন না, কোম্পানি উঠে গেছে, গভর্নমেন্ট চাকরি থেকে ছাঁটাই হয়েছেন, সেখান থেকে আপনি বাদ পড়ে গেছেন, সেই কাজগুলি আবার হওয়ার সম্ভাবনা রয়েছে সিংহের ক্ষেত্রে। যারা কর্মচ্যুত হয়েছেন, যারা কর্ম থেকে ছাঁটাই হয়েছেন, যাদের কর্ম চলে গেছে, যাদের কোম্পানি উঠে গেছে, তাদের জন্য সুসংবাদ রয়েছে এই মাসে। এই মাসের 26শে নভেম্বরের পর থেকে কিন্তু কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। আরও একটা বিষয় আমি বলে রাখি, চতুর্থপতি চতুর্থ স্থানে অবস্থান করে আছে। জমি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে সিংহ যদি এগোন, সিংহ কিন্তু বিশাল প্রফিট করতে পারবেন, বিরাট পরিমাণে আর্থিকভাবে সমৃদ্ধিশালী হবেন। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। সিংহ দীর্ঘদিন ধরে চাইছে একটা ফ্ল্যাট কিনবো, সিংহ দীর্ঘদিন ধরে চাইছে আমি একটা জমি কিনবো, সিংহ দীর্ঘদিন ধরে চাইছে আমি একটা গাড়ি কিনবো, একটা বাড়ি কিনবো, সেটা কমপ্লিট হচ্ছিল না। তো বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের চতুর্থ হাউজে পড়বে, এটা কিন্তু না হওয়া কাজগুলি সেটা কিন্তু হবে। দীর্ঘ 12 বছর পর বৃহস্পতি দ্বাদশ হাউজে এসে চতুর্থ হাউজে দৃষ্টি, এটা কিন্তু জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসার দিকে ইমপ্রুভ করা, গাড়ি বাড়ি ব্যবসার থেকে লাভবান হওয়া, গাড়ি বাড়ি ব্যবসার জায়গাটা অনেকটা পজিটিভ হবে এবং যারা জমি জায়গা গাড়ি বাড়ি কিনতে চাইছেন তাদের সাকসেসফুল হবে।
অনেকেরই দেখবেন এই মাসে গাড়ি কিনছেন, বাড়ি করছেন, বাড়ি ডেকোরেশন করছেন, জমি জায়গা কিনছেন, অনেকটা ডেভেলপ করে ফেলছেন। এবং ভূমি কারক গ্রহ হচ্ছে মঙ্গল, আর মঙ্গল কিন্তু চতুর্থ হাউজেই মাস জুড়েই কিন্তু অবস্থান করবে। তো সেখানে কিন্তু আরও প্রবাবিলিটি বেড়ে গেল। আর সেখানে দীর্ঘ 12 বছর পর বৃহস্পতি আপনাদের দ্বাদশ হাউজে থেকে পঞ্চম দৃষ্টি ফোর্থ হাউজে, 12 বছরে যে না পাওয়ার জায়গাগুলি, যে জায়গাগুলি আপনার হয়নি, যে কাজগুলি আপনার হয়নি, সেটা কিন্তু অনেকটা সাকসেসফুল করে দেওয়ার জন্য দীর্ঘ 12 বছর পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হয়েছে। দীর্ঘ 12 বছর পর আপনাকে দিতে এসেছে, শুধু আপনি নিতে পারলেই হলো। সম্পর্কের জায়গাটা উন্নতি হবে, মায়ের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে এবং মাতৃসূত্র থেকে অনেকেই ব্যবসা করেন, যে মা একটা ব্যবসা করতেন, সেই ব্যবসাটা ডাউনে চলছিল, সেই ব্যবসাটা কোনোভাবেই হচ্ছিল না, সেই ব্যবসার জায়গাটা অনেকটা এগিয়ে যেতে পারবেন। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে যে ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, অনেকটা ডিস্টেন্স তৈরি হয়েছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটা রিকভারি হবে, সেই জায়গাটা রিয়েলি হবে, সম্পর্কের জায়গাটা উন্নতির দিকে যাবে। এটা আলটিমেটলি সত্যিই হবে যে জমি জায়গা সংক্রান্ত ব্যবসার জায়গাটা হবে, এটা হচ্ছে। বন্ধুত্বের সম্পর্কের জায়গাটা ইমপ্রুভ হবে। নতুন করে যারা বন্ধুত্ব করতে চাইছেন তাদের জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে হবে, এটুকু বলা যেতেই পারে। মায়ের ট্রিটমেন্টের জায়গাটাও থাকছে এই মাসে। এবার আসবো আমাদের প্রেম জায়গাটা নিয়ে। প্রেমের জায়গাটা কি বলে? তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের প্রেম রিলেশনটা একটু ডাউনে চলছে ইদানিং, তবে অতটাও খারাপ নয়। পঞ্চমপতি দ্বাদশে তুঙ্গস্থ হয়েছে। যারা হায়ার এডুকেশনের জন্য যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো, উচ্চ শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য ভালো, লেখাপড়ার জন্য অত্যন্ত ভালো রয়েছে। যারা দীর্ঘদিন ধরে অ্যাডমিশন নিতে চাইছেন, ভালো স্কুল ভালো কলেজ, বিদেশে যেতে চাইছেন, যারা করতে পারছিল না তাদের জন্য অত্যন্ত শুভ রয়েছে। সন্তানের জায়গাটা খারাপ বলবো না, সন্তানের সুনাম বৃদ্ধি, সন্তান যেখানে কাজ করছে তার প্রমোশন হওয়া, বিদেশে যারা সেটেল হতে চাইছেন আপনাদের সন্তানরা, সেই জায়গাটা কিন্তু হবে। এবং এবার আমরা আসবো লোনের বিষয়টা। দেখুন, সিংহ একেতে আপনার অষ্টমে শনি ঢাইয়া চলছে, সেভেন্থ হাউসে রাহুর অবস্থান। তো রোগ রিপু ঋণে যে আটকে গেছেন না, শরীর স্বাস্থ্য নিয়ে রোগে আটকে গেছেন, ঋণে আটকে গেছেন, লোনে আটকে গেছেন, আর এখন দাম্পত্য জীবনেও অনেকটা প্রবলেম চলছে, অনেকে পার্টনারশিপের ব্যবসায় অনেকটা প্রবলেম চলছে এবং সেখান থেকে অনেক ক্ষেত্রে আইনি জটিলতার মধ্যে কিন্তু পড়েছিলেন। বিশেষ করে দাম্পত্য লাইফে মিথ্যে অ্যালিগেশন, মিথ্যে বদনাম, মিথ্যে মামলা মোকদ্দমা একটা ব্যাপার চলছিল।
তো সেই মামলা মোকদ্দমা থেকে অনেকটা রিলিফ পাবেন, এটা নিশ্চিতভাবেই বলা যেতে পারে। যারা সিংহের জাতক জাতিকারা, যারা বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে আইনি জটিলতায় পড়েছিলেন, পার্টনারশিপের ব্যবসা নিয়ে একটু আইনি জটিলতায় পড়েছিলেন, বিভিন্ন কারণে মিথ্যে বদনাম, মিথ্যে অ্যালিগেশন কিংবা যাদের অ্যালিগেশন ছিল, আইনি জটিলতা ছিল, সেখান থেকে কিন্তু রিলিফ পাবেন। দীর্ঘ 12 বছর পর বৃহস্পতি সিক্স হাউসের দৃষ্টি, শুভ দৃষ্টি, তুঙ্গস্থ অবস্থায় দৃষ্টি, এটা কিন্তু সিংহের জন্য একটা বিরাট প্রাপ্তি। মুকুব হওয়া, আইনি জটিলতা থেকে রিলিফ পাওয়া, এই জায়গাগুলো কিন্তু হবে। ঋণ থেকে মুকুব পাওয়া, লোন থেকে মানে যে লোন পরিশোধ করতে পারছিল না সেটা করতে পারবেন। এবং যারা লোনের জন্য অ্যাপ্লাই করছেন, যে অল্প কিছু লোন নিয়ে আমার একটা কাজ আমি রিকভারি করব, একটা কাজের জায়গা আমি খুঁজবো, একটা সুন্দর একটা লাইফ লিড করব, সেটা কিন্তু সম্ভব। এবার আসা যাক দাম্পত্য জীবন কেমন থাকবে। দেখুন, এই মুহূর্তে দাম্পত্য জীবনটা আমি বেশ ভালো দেখছি না, একটু প্রবলেমেটিক চলছে সিংহের জন্য। পার্টনারশিপের ব্যবসা এই মুহূর্তে না করাটাই ভালো, এটা সাবধান হয়ে যাবেন। আপনারা কোনো মতেই এখন পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করবেন না। একেতে শনি বকরি, তারপর আবার অষ্টম হাউসে। পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয় হওয়া, পার্টনারের শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। এবং যারা একটা অসুস্থ সম্পর্কের মধ্যে রয়েছেন, পার্টনার মানে দাম্পত্য জীবনে যে সম্পর্কটার কোনো মানে হয় না, মানে ভীষণ খারাপভাবে লাইফ লিড করছিলেন, দাম্পত্য জীবনে সুখ শান্তি নেই, ঝগড়াঝাটি, অশান্তি, এবং সেখানে ডিভোর্সের মতো একটা ফাইল হয়ে গেছে। ডিভোর্সের জন্য আপনি অ্যাপ্লাই করেছেন কিন্তু কোনোভাবে ডিভোর্স হচ্ছিল না, দীর্ঘদিন লেন্দি কেসটা চলছিল, ডিভোর্স চাইছেন, ডিভোর্স হচ্ছে না, কিন্তু এখন সেই ডিভোর্সের জায়গাটা হবে, কাটছাটের জায়গাটা কিন্তু সিংহের জন্য রয়েছে। একটা অসুস্থ সম্পর্ক চালানোর থেকে সুন্দরভাবে ডিভোর্স করে সুন্দর লাইফ লিড করার মতো একটা জায়গা কিন্তু রয়েছে। তো সিংহের জন্য এটা কিন্তু একটা বিরাট প্রাপ্তি যে এই দাম্পত্য জীবন নামে যে একটা অসুস্থ সম্পর্ক সেটা থেকে রিলিফ পাচ্ছেন। কারণ দেখুন, দাম্পত্য জীবন যদি সুখের না হয় না, সেটা কিন্তু মানে মৃত্যুসম লাইফের মতো লিড করা, যে থেকে মনে হয় মরে যাওয়া ভালো। এই যে একটা মিথ্যে বদনাম, এই দাম্পত্য জীবনে এত টানা পড়েন, এই জায়গাটা নিতে পারছি না, এটা একটা মানে শেষ হওয়ার একটা জায়গা রয়েছে, এটা একটা শেষ হওয়া দরকার এখন। তো সেটা কিন্তু শেষ হওয়ার একটা জায়গা রয়েছে। যারা ডিভোর্সের জন্য দীর্ঘদিন ট্রাই করছিলেন এবং ডিভোর্সের জন্য অনেকটা চেষ্টা করেছিলেন, তাদের কিন্তু সেই ডিভোর্সের জায়গাটা কিন্তু রয়েছে বন্ধুরা। আপনারা ডিভোর্সের দিকে গেলে এগোতে পারবেন, ডিভোর্স হয়ে যাচ্ছে যারা চাইছেন না। এবার আসি আমরা ভাগ্যের জায়গাটা, ভাগ্য কি বলে। তো সিংহ রাশির জন্য ভাগ্যের জায়গাটা মোটামুটি ভালো রয়েছে। দেখুন, আপনাদের চতুর্থপতি এবং নবমপতি হচ্ছে আপনাদের মঙ্গল, সে সারা মাস জুড়েই আপনাদের চতুর্থ হাউসে থাকছে। তো আপনাদের জমি জায়গা সংক্রান্ত ব্যবসা যেমন ভালো চলবে, মায়ের সূত্র থেকে ব্যবসা যেমন ভালো চলবে, মায়ের সহযোগিতা যেমন পাবেন, তেমন পিতার থেকেও সহযোগিতা পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি, সেটা কিন্তু আপনাদের নিশ্চিতভাবেই কিন্তু রয়েছে। সেটা নিয়ে কোনো সমস্যা কিন্তু নেই, সেটা নিয়ে কোনো সমস্যা কিন্তু থাকছে না। এবং আপনারা কিন্তু এখান থেকে বেশ পৈতৃক ব্যবসাগুলো থেকে ডেভেলপ করতে পারবেন। পৈতৃক সূত্র থেকে ব্যবসা, পিতার থেকে প্রাপ্ত হতে পারেন, সম্পত্তি পাওয়ার একটা জায়গা রয়েছে। এবং আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে কর্মস্থান। তো ওই যে বললাম যে ভাগ্যটা সাথ দেবে এবং ভাগ্যপতির দৃষ্টি না কর্মস্থানে পড়ছে। তো ভাগ্য যদি সহায় হয় তাহলে কর্ম তো আপনি পাবেনই, সেটা নিয়ে তো কোনো চাপ থাকছে না, মানে টেনশন করার কোনো বিষয় নেই। যারা মাল্টিন্যাশনাল কোম্পানি কিংবা বিভিন্ন সেক্টর আর কি অ্যাপ্লাই করেছেন দীর্ঘদিন ধরে, সেই কাজের জায়গাটা যেতে চাইছিলেন, হচ্ছিল না, সুসংবাদ পাচ্ছিলেন না, দেখবেন এখন এই মাসে কিন্তু প্রথম থেকেই সে একটা সুযোগ রয়েছে। যারা বিভিন্ন জায়গায় সিভি জমা দিয়েছেন সেখান থেকে কাজের সুযোগ পাবেন, কাজের সন্ধান পাবেন, সুসংবাদ আসতে পারে। এবং এই মাসটা প্রথম থেকেই আমি বলবো আপনারা কাজের জন্য অ্যাপ্লাই করুন, আপনারা ফর্ম ফিল আপ করুন, যত ফর্ম বেরোবে আপনারা ফিল আপ করতে থাকুন। একটা একটা পরীক্ষায় আপনারা কিন্তু সুযোগ পাবেনই এবং পরীক্ষাগুলো দিলে সেখান থেকে সফলতার জায়গা রয়েছে। যাদের এই মুহূর্তে কর্ম নেই, কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। এবং বন্ধুরা আরও একটা বিষয়, শুক্র যেহেতু 26শে নভেম্বরের পরে থেকে আপনাদের দশম পতির দশমে দৃষ্টি, নবম পতির দশমে দৃষ্টি, এটা কিন্তু আপনাদের জীবনে একটা বিরাট পরিবর্তন। এবং বুধেরও দৃষ্টি কিন্তু থাকবে 23শে নভেম্বর পর্যন্ত। তো একাদশ পতির দৃষ্টি দশম হাউসে কর্মক্ষেত্রে প্রবল উন্নতি, পদমর্যাদা বৃদ্ধি, কর্মস্থানে আপনার সুনাম বৃদ্ধি এবং যাদের কর্ম নেই তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। যারা কর্ম হারিয়েছেন তারা কিন্তু কর্ম পাবেন। এবার আসুন গিয়ে আমাদের হাসবো বিদেশ যাত্রা। হ্যাঁ, বিদেশ যাত্রার জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে, সেটা নিয়ে কোনো রকম চাপ থাকছে না। তো বৃহস্পতি আপনাদের অনেকটা কিছু দেবে, পঞ্চমপতি দ্বাদশে এবং আপনাদের কি বলবো অষ্টমপতি বৃহস্পতি সে দ্বাদশ হাউসে অবস্থান করে আছে। তো পঞ্চমপতি দ্বাদশে এবং অষ্টমপতিও কিন্তু বৃহস্পতি দ্বাদশে বিপরীত রাজযোগ তৈরি হয়েছে। তো সেখান থেকে অনেকটা রিকভারি, যেহেতু বৃহস্পতি হচ্ছে ভাগ্য নিয়ন্ত্রক এবং বৃহস্পতি হচ্ছে প্রজ্ঞা ধীশক্তি, বৃহস্পতি হচ্ছে শান্তি সমাহিত ভাব, বৃহস্পতির মধ্যে প্রচুর জ্ঞান রয়েছে। যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে গিয়ে ভাগ্য উন্নতি করতে চাইছেন, বিদেশে লেখাপড়া করতে চাইছেন এবং যারা তীর্থযাত্রা করতে চাইছেন, যারা ভ্রমণ করতে চাইছেন, তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। এই মাসটায় ভ্রমণের একটা কানেকশন রয়েছে। আপনারা ভ্রমণ ওরিয়েন্টেড যারা কাজ করেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলের, তাদের জন্য যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। তো বন্ধুরা, আলোচনাটা মোটামুটি আমার লাগলো, খুব ভালো বলবো না, মোটামুটি লেগেছে। তো এক ঝলকে দেখে নিই, শরীর স্বাস্থ্য জায়গাটা অ্যাভারেজ রয়েছে, খুব ভালো বলা যায় না, খুব খারাপও বলা যায় না, তবে 16 নভেম্বর থেকে ইমপ্রুভ হবে। আর্থিক জায়গাটা যথেষ্ট মাত্রায় ভালো থাকবে, যোগাযোগের জায়গাটা অত্যন্ত ভালো, জমি জায়গা সংক্রান্ত ব্যবসা, প্রাইমারি এডুকেশনের জায়গাটা অত্যন্ত ভালো থাকছে, উচ্চশিক্ষার জায়গাটা আনলিমিটেড ভালো।
দাম্পত্য জীবনটা অ্যাভারেজ খুব ভালো বলা যায় না। যারা ডিভোর্সের জন্য ট্রাই করছেন, যারা দ্বিতীয় ম্যারেজের জন্য ট্রাই করছেন, তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। ভাগ্য সাপোর্ট করবে। কর্মস্থান সব থেকে আপনাদের যদি ভালো কিছু থেকে থাকে এই মাসে, সেটা হচ্ছে কর্মস্থান, কর্ম এবং অর্থের জায়গাটা, এটা কিন্তু ভালো থাকবে। এবং কর্মস্থানে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, এটা হচ্ছে আপনাদের সব থেকে বেটার প্রাপ্তি এই মাসে। এবং দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণের কাজ, বিদেশ যাত্রা, হাঁটু কোমরের যাদের সমস্যা ছিল, শিরা ওরিয়েন্টেড প্রবলেম এবং পা ওরিয়েন্টেড যে সমস্যা, হাড় ওরিয়েন্টেড যে সমস্যা, হাড় ক্ষয়ে যাওয়া, হাড় বেড়ে যাওয়া, এই জায়গাগুলো থেকে অনেকটা ইমপ্রুভ করবেন, অনেকটা রিকভারি হবেন, এ বিষয়ে নিশ্চিত থাকতে পারে। তো বন্ধুরা, এই ছিল আলোচনা। এই মাসের যে সমাধান অবশ্যই আপনাদের দিতে হবে। আপনারা রেগুলার বেসিসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন 108 বার করে। 108 বার করে আপনারা চেষ্টা করবেন রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র পাঠ করবার। তার সঙ্গে বেলের মূল ধারণ করবেন মূল হিসেবে। ধাতু হিসেবে আপনারা তামা কিংবা সোনা পরিধান করতে পারেন, রিং ফিঙ্গারে পরতে পারেন, রত্ন হিসেবে আপনারা চুনি পরিধান করতে পারেন। আর বন্ধুরা, চতুর্থ হাউসে সারা মাস জুড়েই থাকবে মঙ্গল। আপনারা হনুমান চালিসা পাঠ করতে কিন্তু একদমই ভুলবেন না, সেটাও কিন্তু পাঠ করা কিংবা শ্রবণ করতে পারেন। তো বন্ধুরা, আজকের আলোচনা তো এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।